আরে খুশি তুমি? কথাটা অনুসরণ করে পিছিয়ে তাকালো খুশি। শিশির স্যারকে দেখে চমকে উঠল সে। জি জি স্যার, আমি এতদিন পর কলেজে আসলে যে? আসলেই স্যার, বাড়িতে কিছু সমস্যা ছিল পারিবারিক। ও আচ্ছা, তবে ফার্স্ট ইয়ারের ক্লাস তো শুরু হয়ে গেল, কোচিংয়ে ভর্তি হওনি? স্যার হয়েছি, তবে ফিজিক্স এইটা আপনার কাছেই পড়বো ভাবছি। ভালো করেছো তো, একদম ঠিক করেছো। ঠিক আছে, কাল থেকে তাহলে জয়েন হয়ে যেও। ঠিক আছে স্যার। শিশির স্যার চলে যেতেই খুশি বসলো বেঞ্চে। পাশে এসে বসলো নাফিসা। সে বেঞ্চে বসে গালে হাত রেখে অন্যদিকে তাকিয়ে বলল, কেউ আমার দুঃখটা বুঝলো না গো, কেউ বুঝলো না। আমি হতাশ, প্রেম ভিটামিন ফি এর অভাবে আজকে শুকিয়ে যাচ্ছি। ভ্রু কুঁচকিয়ে তাকালো খুশি। তার কাঁধে হাত রেখেই বলল, আহারে তাই? বিশ্বাস কর দোস্ত, তোর দুঃখ দেখেই চোখ থেকে পানি বের হয়ে আবারও ভিতরেই ঢুকে গেল। এখন বল তো কি করি? দেখ জানো, মজা নিবি না একদম। তো কি করব, নাচবো? কার সাথে? তোর ভাতারের সাথে। এমন করিস কেন জানু? তো কেমন করব? আমার উপর দিয়ে এই দুই দিনের ঘূর্ণিঝড় টর্নেডোর প্রবাস বয়ে গেছে, আর তুই পড়ে আছিস প্রেম নিয়ে। আরে পাগলি, প্রেম নয়, শালারে খাইয়া সাইরা দিতাম। ভণ্ডামি সেরে ভালো হয়ে যা, আর আমাকেও ভালো হতে দে। কিছু না করেই কেস খেয়ে যায়, কি কোফাল। তোরা করিস ভণ্ডামি আর পেশে যাই আমি। আমি কয়টা করেছি বল? আমিও তো করিনি। তাইলে বইন আর করারও দরকার নাই। ব্যাগ নে আর উঠ, নয়তো আমি গেলাম। দুইটা বাজে আর পাঁচ মিনিট বাকি। এক সেকেন্ড লেট হলেই অভ্রভাই সুতা দিয়ে ঘুড়ি উড়াবে আমায়। নাফিসা আর আগ বাড়িয়ে কিছুই বলল না। খুশি বেশ ক্ষেপে, এখন কথা বাড়ালে দুঘা পড়বে তার উপর। বেচারিও হাঁটা দিল খুশির পিছন পিছন। ক্যাম্পাস এরিয়ায় পা রাখতেই সামনে এসে দাঁড়ালো নাহিদ। খুশি রাগান্বিত কণ্ঠেই বলল, পথ আটকালে কেন? জান পাখি, তুমি দেখা করতে এলে না কেন? ইচ্ছে ছিল না তাই। ওমা, তা বললে চলবে? আমার দিলটা চুরি করে এখন পালিয়ে বেড়ালে হবে? আমিও কিন্তু তোমার মনটা চুরি করতে চাই জান পাখি। খুশি চেতে গিয়ে বলল, করবি তো, দেখতেই তো চোরের মতোই লাগে। কথাটা শুনেই ফিকে হেসে উঠল সবাই। খুশি সেই দিকে পাত্তা না দিয়ে সোজা হাঁটা ধরল গেটের দিকে। অভ্র হয়তো পেছনে গিয়েছে। পেছন থেকে ডাকলো নাহিদ, কাজটা ভালো হলো না জান পাখি, এর জন্য পস্তাতে হবে। কিরে এত লেট হলো কেন? কখন থেকে ওয়েট করতেছি। ক কোথায় অভ্র ভাই? শুধু এক মিনিট লেট হয়েছে। তা হবে কেন? আসলে নাফিসাকে এগিয়ে দিতে এক মিনিট ওভার হয়ে গিয়েছিল। বাইকে ওঠ। খুশি কোনোরকম তার স্ত্রীর পা দুটো রেখে বসলো বাইকে। অভ্র হেলমেট এগিয়ে দিয়ে বলল, পরে নে। ভদ্র মেয়ের মতোই পরে নিল খুশি। বাইক এক স্টার্টে এসে পৌঁছালো চৌধুরী নিবাসে। অভ্র বাইককে দাঁড় করিয়ে বলল, তুই ভেতরে যা, আমি পরে আসছি। ঠিক আছে অভ্র ভাই। খুশি নিজের রুমে চলে গেল। এইদিকে ডাইনিং রুমে আলোচনা বসেছে। রেহানা সব কর্মচারীদের লিস্ট দিয়েছেন, সন্ধ্যায় নিশাদদের বাড়ি থেকে লোকজন আসবে রূপকথাকে দেখতে। বড়দের আলোচনার মাঝে সিঁড়ি দিয়ে নামলো অভ্র। রেহানা ডাকলেন তাকে, এখন একটু ভিজে আছি দাদুমণি, পরে কথা বলছি তোমার সঙ্গে। ফোন কানে নিয়ে বাহির দিকে হাঁটা দিল অভ্র। রুমে এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হলো খুশি। তারপরে মিররের সামনে দাঁড়িয়ে বিনু খুলে মাথা চিরুনি করতে লাগলো। ঠিক সেই মুহূর্তে রৌদ্র যাচ্ছিল খুশির রুমের সামনের ব্যালকনি দিয়ে।
তার চোখ আটকায় মিররের সামনে দাঁড়িয়ে থাকা খুশির প্রাণে। সে পর্দার ওপরে দাঁড়িয়ে দেখল খুশিকে। দেখতে সাক্ষয় আসমানের পরী। কোমর অবধি লম্বা কেশগুলো দুলছে বাতাসে। রৌদ্র কিছুক্ষণ অপলক দৃষ্টিতেই তাকিয়ে রইল সেই দিকে। তার অবাধ্য পালক পড়তেই চাইল না। সাদা কামিজে বেশ অপরূপ লাগছে খুশিকে। কি একটা ভেবে লজ্জা পেল রোদ। তার এলোমেলো দৃষ্টি সরিয়ে ঠোঁটে কামড়ে হেসে আবারও তাকালো সেই দিকে। সেই দিকে দৃষ্টি রেখেই রৌদ্র মনে মনে বলল, সে স্থির মনে ছুটে গেল নিজের রুমের দিকে। খুশি সবসময় বেনুতেই দেখে অভ্যস্ত। এইভাবে খোলা চুলের দৃষ্টি পড়ে আগেও কখনো দেখা হয়নি, তবে বেশ ভালোই লাগলো তাকে। সে রুমে এসে দেওয়ালে পিঠ ঠেকিয়ে ঠোঁট কামড়িয়ে হাসলো। তারপর টেবিল থেকে কাগজ কলম নিয়ে কি যেন একটা লিখলো। সে কাগজে একবার চোখ বুলিয়ে বুকের বাঁ পাশে হাত রেখে চোখ বুজিয়ে নিল। সেই দৃষ্টি চোখের সামনে বাজতেই রৌদ্রর গাইল। সেই মুহূর্তে রুমে ঢুকলো তুলি। আচমকাই তুলিকে দেখে রৌদ্র অপদস্থ হয়ে দাঁড়ালো। বুকে বাঁধা কাগজের হাতটা পেছনে নিয়ে রাখলো। তারপরেই বলল, তুই? হ্যাঁ ভাই। তুই এই সময় এখানে কি করছিস? আগে বলো আমায় কেমন লেগেছে? হুম, ভালোই লেগেছে। শুধু ভালো? হুম, আর কিছু লাগছে না? তোকে আর কেমন লাগবে, সারাদিনই তো ভণ্ডামি করে বেড়াস। কোথায় আমি ভণ্ডামি করেছি? ভাইয়ার কাছ থেকে শুনলাম তোরা নাকি এক একটা প্রেমের গুরু হয়ে গিয়েছিস। এই মা, ছি, সব মিথ্যা কথা। তার মানে বলতে চাচ্ছিস ভাইয়া মিথ্যা বলেছে? না, তা নয়, তবে সব দোষ খুশি আপুর আর নাফিসা আপুর। ওদের জন্যই শুধু শুধু আমি কেস খেয়ে যাই। তোর না সামনে এসএসসি, যা গিয়ে পড়তে বল। তোর আর শাড়ি পরে ঢং করে বেড়াতে হবে না। বললে না তো আমায় কেমন লেগেছে? পেতনির মতো লাগছে। এইবার যা। এটা কিন্তু ঠিক নয়। আমি না তোমায় ভালোবাসি। এই তুই ভালোবাসিস মানে? এইটুকু মেয়ে তুই ভালোবাসার মানে বুঝিস? সব বুঝি রৌদ্র ভাই, তুমি সবাইকেই বলো রূপকথা আপুর পরই তোমার আর আমার এঙ্গেজমেন্টটা যেন করে রাখে। মারবো তুলে আছাড়, যা এখান থেকে। নাক টিপলেই দুধ বের হবে, সে আসছে এঙ্গেজমেন্ট করতে। দেখো তুই যাবি নাকি গরু ধোলাই দিব? যাচ্ছি, তবে কাগজটা ভালো হলো না। যাচ্ছি, তবে কাজটা ভালো হলো না। দিদিমণিকে বলে দিব তুমি তোমার ফ্রেন্ডের সাথে মিলে সিগারেট খাও। অভ্র ভাইকেও বলে দেব। রৌদ্র হাসলো, ভাই নিজেও মাঝে মাঝে দুই এক টান দেয়, যা গিয়ে বল। ঠিক আছে, তাহলে দাদিমণির কাছেই বলে দেব। তুই গেলি? রৌদ্র তেড়ে আসতেই তুলি এক ছুটে পালালো। নিচে হইচই, তবে শিশির মনে অস্থিরতায় ভাসছে। শাওন কবেই রাগ করে বেরিয়ে গেল, কি করছে, কোথায় আছে, একটা কলও করেনি। ছেলেটা অল্পতেই রেগে যায়, তবে শিশির প্রতি আগাধা ভালোবাসা। এতক্ষণে একটা কল হলেও দেওয়ার কথা। না জানি এই রাগ কার উপরে ঝাড়ছে ছেলেটা। এইসব ভাবতে ভাবতে কল দিল শাওনের ফোনে। বারবার রিং হওয়ার পরেও হঠাৎই রিসিভ হতে ওপাশ থেকে গম্ভীর কণ্ঠেই বেশি এলো, কি হয়েছে, কল দিয়েছিস কেন বারবার? আজ আসলেন না কেন? কই আসমু, এই মির্জাপুরের বাড়িতে? না, তোমার শ্বশুর বাড়িতে। আমার জানা মতেই কোনো শ্বশুর নাই, মির্জাপুরের বাড়ি ওইটা। এত রাগছো কেন? আমার ইচ্ছা। দেখো তেরামি না করে সুন্দর করে কথা বলো। আগে ক ভাই কইলি কেন? এই মির্জাপুরের বংশ ক ভাই কইলি কেন? আমি তোর ভাই লাগি? আরে যখন মুখ ফুসকে বেরিয়ে গিয়েছিল, বেশ পাকনামি চোদা। পাকনামি? শালি মির্জাপুরের বংশ। এই মির্জাপুরের বংশ জ্বালায় পুরো জীবনটাই ছারখার করে দিল। এখন যে তুমি আমাকে শালি বানিয়ে দিয়েছ, দুর্বল কল রাখ। আর শুনো না, মির্জাপুরের গোষ্ঠী থেকে কি শুনবো রে, কি শুনবো? ওই শয়তানি বুদ্ধি, কার পিঠে ছুরি মারা যায়, কেমনে কাকে নির্দোষ হওয়া সত্ত্বেও বাড়ি থেকে বাহির করে দেওয়া যায়। দেখো পুপির সাথে যা হয়েছে এখন আমাদের কোনো হাত নেই, এটা আব্বু, বড় আব্বু আর ছোট আব্বু জানে। এইসবের মাঝে আমায় কেন টানছ? তুই তো ওই মির্জাপুরের গোষ্ঠী। দেখো এবার বেশি বকছ, বালের কথা মারাও মির্জাপুরের বংশ। তোমার ওই বালের কথা ধরাধরি না আমি শাওন বুঝেছ। কল কেটে দিতেই শিশি কপাল চাপকালো। এমনিতেই ঝামেলার শেষ নেই, কেন জেনে ওই পাগলের ভাই বলতে গিয়েছিলাম, সেই কি ইচ্ছে করেই বলেছে, মুখ ফসকে বেরিয়ে গিয়েছে। দূর, এখন এই পাগলের রাগ ভাঙ্গাবে কে? শিশির মাথায় কিছুই ঢুকছে না। রুমে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আলমারির সব জামা কাপড়। খুশি এতগুলো ড্রেস দেখেছে, কোনোটাই পছন্দ হচ্ছে না। আজ রূপকথাকে দেখতে আসবে, চৌধুরী বাড়ির বড় মেয়ের বিয়ে, তাই আয়োজনটা বেশ বড় করেই হয়েছে। তারই মধ্যে আগমন ঘটল অভ্র। অভ্রকে এইভাবে আসতে দেখে খুশি কিছুটা অপদস্থ হয়ে দাঁড়ালো। এইভাবে রুমের চারপাশে এত জামাকাপড় পরে থাকতে দেখে অভ্র ফোন কানে রেখে তৎক্ষণাৎ দৃষ্টিতে তাকালো। এইগুলো কি? আসলে কোনো ড্রেস পছন্দ হচ্ছিল না তো অভ্র ভাই? অভ্র হাতে থাকা শপিং ব্যাগটা এগিয়ে দিয়ে বলল, এটা পরিস আজকে। খুশি অবাক দৃষ্টিতে তাকালো, আমার জন্য? এটাতে কি আছে অভ্র ভাই? বলেই শপিং ব্যাগটা খুলে দেখলো। শাড়ি, সবুজ কালারের শাড়ি তো কখনো পরিনি, এইবার পরবি কিন্তু। অভ্র ফোনটা পকেটে রেখে গম্ভীর কণ্ঠে বলল, সমস্যা কি? আসলে কখনো এই রংটা পরা হয়নি, বুঝতেই পারছি না কেমন মানাবে। তোদের চার বোনের জন্যই গ্রিন শাড়ি নিয়ে এসেছি, আফটার অল কালারটাই আমার পছন্দ। আপুও আমার দেওয়া শাড়িটাই পরেছে, তুই শেষে তুলিও পরবি, ফ্যামিলি পিক তোলা হবে। অভ্র ভাই, আমি পিঙ্ক কালারের একটা থ্রি পিস রেখেছিলাম, ভেবেছিলাম আপুর এঙ্গেজমেন্টের দিনই পরবো। অভ্র দৃষ্টি গম্ভীর রেখে কটমট করে বলল, তোর সমস্যা কি? বাকি তিনজন পরতে পারলে তোর এত অজুহাত কিস? কালারটা অসাধারণ, তাছাড়াও তোর ফর্সা গায়ে বেশ মানাবে। তোরা মেয়ে জাত আসলেই ছাগল, কোনটা মানায় না মানায় বুঝতেই পারিস না। হুমায়ুন আহমেদ স্যার একটা কথা বলেছিল, সবুজ শাড়িতে মেয়েদের খুব মানায়, কিন্তু মেয়েরা কেন জানি এই সবুজ রংটাই পছন্দ করে না। খুশি আর কথা বাড়ালো না। অভ্র চলে গেল নিজের রুমে। রুমে বসে মাথায় হাত ঠেকিয়ে শুয়ে রইল রেহেনা। ঢুকলো রৌদ্র, তার কণ্ঠে মধুমাখা, আসবো দাদুমণি? কপাল থেকে হাত সরালো রেহেনা। হ্যাঁ আসো দাদু ভাই। রৌদ্র মিষ্টি হাসলো, বলল, তোমার সঙ্গে কিছু কথা ছিল দাদুমণি, জানি না রাখবে কথাটা, তাও আশা নিয়ে এলাম। রেহেনা মৃদু হাসলো, তুমি আশা নিয়ে এসেছো দাদুভাই, তোমার আশা কি ফেলে দেওয়া যায়? বলো তুমি কি বলতে চাও? আজকে তোমার কাছে একটা প্রস্তাব রাখবো, রাখবে? রেহানার মুখে মিষ্টি হাসলো, বলে ফেলো দাদুভাই। রৌদ্র বুঝতেই পারলো না কিভাবে শুরু করবে। তাকে কুচুমুচু হতে দেখে রেহানা আবারও জিজ্ঞেস করলো, তুমি কিছু বলতে চাও দাদুভাই? নীরব পরিস্থিতি। রুদ্র থেমেই বলল, দিদিমণি। কথাটা বলার আগেই নাজনীন বেগম দৌড়ে আসলেন। দুজনই তাকালো সেই দিকে। কি হয়েছে বড় বৌমা? মা, নিচে নিশান বাবারা এসেছে, আপনাকে খুঁজছে। ঠিক আছে তুমি যাও, আমি আসছি। নাজনীন বেগম চলে যাওয়ার পরই রেহেনা মৃদু হেসে বললেন, দাদুভাই তোমার কথাখানা আমি সময় করে মনোযোগ দিয়ে শুনছি, এখন নিচে চলো। ঠিক আছে দাদুমণি, সমস্যা নেই, তুমি এই দিকটা আগে দেখো, আমি বরং পরে বলছি।
ডাইনিং রুমে বরপক্ষের সম্মুখন বসে রইল রেহেনা, এমদাদুল চৌধুরী, শাহাদাত চৌধুরী আর আরিফ চৌধুরী। তারা একে অপরের বিয়ের ব্যাপারে আলোচনা করছে। চৌধুরীর গিন্নিরা রান্নাঘরে ব্যস্ত। রূপকথাকে উপরে তৈরি করা হয়েছে। তুলি শেষে অভ্র দেওয়া শাড়িটা পরে রূপকথাকে তৈরি হতে সাহায্য করেছে। এইদিকে খুশির কোনোই খবর নেই। মেয়েটা কখন রুমে গিয়েছে তৈরি হবে বলে।